আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ধরনের একটি রেসিপি, একদম 5 স্টার হোটেলের মতো। এই রেসিপিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন টার্ট রেসিপি। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য টার্ট তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ, এখন দিয়ে নেব হাফ চামচ চিনি আর 2 চামচ রেগুলার রান্নার তেল। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে উপকরণগুলো মেশানো হবে টার্ট খেতে ততটা ক্রিস্পি হবে এবং মজাদার লাগবে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা এমনভাবে মেখে নিতে হবে যেন খুব শক্ত বা খুব নরম না হয়। ময়দা মেখে নিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে দেখাচ্ছি কতটা স্মুথ একটি ডো আমি তৈরি করে নিয়েছি। এখন আপনাদের টার্ট তৈরি করে দেখাবো। এখানে আমি একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ ময়দা দিয়ে এখন আমি এখান থেকে অল্প অল্প করে লেচি নিয়ে টার্ট তৈরি করব। খুব সহজে এই মজাদার চিকেন টার্ট রেসিপি আজকে আপনাদের খুব সহজভাবে ঘরে তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে অল্প উপকরণ দিয়েই বাড়িতে এইভাবে মজাদার রেসিপি কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারেন। এই যে হাত দিয়ে অল্প একটু ডো দিয়ে আমি কিভাবে চেপে চেপে কেকের মোল্ডে একটি টার্ট তৈরি করে নিচ্ছি। এখন চুলাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে তার মধ্যে কেকের মোল্ড সহ টার্টটি দিয়ে নিচ্ছি এবং চারিপাশ থেকে অল্প অল্প করে তেল উপরে দিয়ে দিচ্ছি। এতে করে টার্টটি কিন্তু সম্পূর্ণ সুন্দর একটি আকারে আসবে এবং দেখতেও অনেকটাই সুন্দর লাগবে। উপর দিয়ে একটি বাটি দিয়ে দিলাম, এতে করে টাটের মাঝখানটা একদম ফুলে উঠবে না এবং চারিপাশ থেকে একটি সুন্দর ডিজাইন আসবে। কিছুক্ষণ উপরে বাটিটি রেখে আমি এটি তুলে নেব। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু একটি সুন্দর শেপ চলে এসেছে টাটের মধ্যে। আর একটি কথা আপনাদের বলতে ভুলে গেছি, টাট তৈরি করার পরে কিন্তু অবশ্যই ছোট কোনো কাঠি দিয়ে বা চামচ দিয়ে ছিদ্র করে দেবেন, এতে করে টাটটি ফুলে উঠবে না এবং অনেকটাই ক্রিস্পি হবে। টাটটি আমি দুইবারে কিন্তু ভেজে নিচ্ছি, একবার মোল্ডের মধ্যে এবং ডিমোল্ড করে আমি হালকা আছে টাট ভেজে নিচ্ছি। এতে করে টাট খেতেও ক্রিস্পি হবে এবং অনেক মজাদার লাগবে। আমি গোল্ডেন ব্রাউন করে টাটগুলো সব এক এক করে ভেজে নেব। একটি টাট আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি। আপনারা এটাকে পাখির বাসার বলতে পারেন।
ওই একই প্যানে আমি তেল কমিয়ে নিয়ে 1 চামচ রসুন কুচি দিয়ে নিয়েছি আর দিয়ে নিচ্ছি 1 চামচ হাফ পেঁয়াজ বাটা আর দিয়ে নিচ্ছি আদা জিরা বাটা হাফ চামচ আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। সব উপকরণগুলো ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে নিচ্ছি কুচি করে রাখা চিকেনগুলো। আপনার চাইলে চিকেনের পরিবর্তে এখানে সবজি বা প্রন ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই টাট খেতে অনেক মজাদার লাগবে। এখন দিয়ে নিলাম 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচের একটু কম লবণ বা স্বাদ অনুসারে এখানে লবণটি ব্যবহার করতে হবে। হ্যাঁ, একদম লো ফ্লেমে এখানে কিন্তু পুরো রান্নাটি করতে হবে, এতে করে চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো ধরনের জল ব্যবহার করা যাবে না। এই মুখরোচক নাস্তাটি কিন্তু খুব সহজে তৈরি করে যায় বলে আমরা অতিথি আপ্যায়নে বা সন্ধ্যার নাস্তার সময় এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারি। কিছুক্ষণ ঢেকে রান্না করে নেওয়ার পরে চিকেনগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে নেব হাফ চামচের মতো সয়া সস। সয়া সস যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু সয়া সসটি স্কিপ করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। আর দিয়ে নিলাম 1 চামচ বারবিকিউ সস। এতে করে এর মধ্যে একটি স্মোকি ভাব চলে আসবে, যা এই চিকেন টাটকে খেতে কিন্তু আরও মজাদার করে তুলবে। পুরগুলো আমার রেডি। এখন আমি টাটের মধ্যে এক এক করে চিকেনগুলো দিয়ে নেব। আজকের এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সামান্য মেয়োনিজ দিয়ে এখানে আমি গার্নিশিং করে নিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে অবশ্যই দেখবেন এই মজাদার নাস্তা রেসিপিটি। গরম গরম এই নাস্তাটি খেতে এতটাই মজাদার যে পেটও ভরে যাবে এবং মনটাও ভরে যাবে। এই উপকরণগুলো সব আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর অবশ্যই বাড়িতে একবার তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাই।